বলছি দাদা, আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম বৈদ্যনাথ ঘোষ।
কি দায়িত্বে আছেন?
এখানে দায়িত্বে raiganj সৎসঙ্গ বিহারের দায়িত্বে আছি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা দিবস।
ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন, একটু বুঝিয়ে বলুন কি হচ্ছে আজকে।
হ্যাঁ, আজকের দিনে 2003 সালে 16ই জানুয়ারি আমাদের raiganj সৎসঙ্গ বিহারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছিল। সেই দিবসটাই আমরা আজকে পালন করছি।
সব ভক্তরা কোথা থেকে এসছে?
সৎসঙ্গ
ভক্তরা কোথা থেকে এসছে? শুধু raiganj
ভক্ত কলকাতা থেকে এসছেন, বহু ভক্ত কলকাতা থেকে এসছেন এবং আমাদের এই ডিস্ট্রিক্টের বহু ভক্ত তারা এসেছেন এবং আরো আসবেন বহু মানুষ,
বলছে আপনাদের এই raiganj সৎসঙ্গ আশ্রমে অনুকূল ঠাকুরের যে মানে বংশ, ওনার নাতি বলুন বা কেউ বলুন, ওনারা কখনো এসেছেন?
বহুবার এসেছেন, বহুবার এসেছেন। হ্যাঁ,
এবার এই আজকে বিশেষ দিনে ওনারা আসেননি,
আজকে দিনই তো 2003-এর মানে 3 সালে যখন এটা উদ্বোধন হলো, ঠাকুর পরিবার সকলে এসেছিলেন এখানে, এটা বিগ্রহ প্রতিষ্ঠা করে গেছেন ওনারা।
কেমন লাগছে আজকে এই বিশেষ দিনে? কেমন লাগছে আপনার নিজের?
এই ব্যাপারটা এটা আধ্যাত্মিক ব্যাপার তো, এটা ভাষায় প্রকাশ করা যায় না, অনুভব করা যায়। কথা বললাম তো, এর যে আনন্দটা আমাদের যেন মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ আনন্দ এবং শ্রেষ্ঠ পরিবেশে আমরা থাকতে পারছি। আমাদের ঋত্বিক কনফারেন্স হয় যে ঘরে চারবার বছরে 10,000 কর্মী সারা ভারতবর্ষ পৃথিবী থেকে সেখানে আসেন। হ্যাঁ, সেখানে আমরা এই কথাটাই শুনি, এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থান, যেখানে ঈশ্বরকে ভালোবাসার মানুষের মানে সমাবেশ হয় এবং সর্বধর্ম সর্বসম্প্রদায়ের মানুষের এখানে মানে আগমন, এবং সেখানে প্রসাদের ব্যবস্থা থাকে, সবাই একসাথে প্রসাদ নেয়। আমাদের এখানেও আমরা সেই আনন্দবাজার ওখানে যে হচ্ছে সবাই প্রসাদের ব্যবস্থা, আমরা রায়গঞ্জবাসী সকলকেই জানিয়েছি, বিশেষ করে আমাদের যারা ঠাকুরের শিষ্য যারা, তারা সকলেই আপ্লুত আর কি। থেকে প্রায় 50 জন এসছেন ঠাকুরের মানুষ তারা। দুই বহু কর্মীরা আসবে। আমাদের এই জানুয়ারি মাসের মধ্যেই আমাদের সব প্রোগ্রাম শেষ করে ফেলা হবে, কারণ ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এই তো আগামী 21 তারিখ আমাদের গাজল, ডালখোলা, ইসলামপুর একসাথে প্রোগ্রাম হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের সব মন্দিরই মানে সর্বত্র মন্দির আছে আমাদের, সেই জামালদা, কুচবিহার, মালবাজার, শিলিগুড়ি, ইসলামপুর, ডালখোলা, raiganj, কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, তপন, হিলি, সর্বত্র আমাদের মন্দির হচ্ছে, সব জায়গাতেই উৎসব হচ্ছে। এবং সবচেয়ে বেশি আনন্দ খবর যে আমাদের আচার্যদেবের ছেলে জ্যেষ্ঠ পুত্র, তিনি 31শে জানুয়ারি আমাদের রায়গঞ্জে আসছেন এবং উত্তরবঙ্গে আসছেন প্রথম বলতে পারেন। ছোটবেলায় এসেছেন নাকি, তার এত ভালোবাসা যে আমাদের 10,000 কর্মী সম্মেলনের মাঝে তিনি বলছেন যে আপনাদের যদি কারোর কোনো সমস্যা হয়, আপনার সোজা টিকিট কেটে যশোর আসবেন, ওখান থেকে সৎসঙ্গে আসবেন, 24 ঘন্টা আমি আপনাদের জন্য আছি। হ্যাঁ, প্রত্যেকটা কর্মীর চোখে জল, কারণ তাদের কাছে গেলে আমরা সব সমস্যার সমাধান পাই। এটা আমাদের প্রত্যেকে এটা অন্তরের অন্তঃস্থলের কথা। ঠাকুর বলেছেন সব সমস্যার সমাধান জানিশিষ্ট প্রতিষ্ঠান। বিশ্বের সব মানুষের মঙ্গলের জন্য ঠাকুর যে পথের সন্ধান দিয়ে গেছে, এখানে ঠাকুর বলছে যে মা মৃয়স্য মা জহি সকতে মৃত্যু অবলোকন, মরোনা মেরোনা পারতে মৃত্যুকে অবলুপ্ত করো। আজকে আমরা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পেরে আজকে আমরা সর্ব মানুষের সেবা করার সুযোগ পাচ্ছি, এটা আমরা আমাদের জীবনকে ধন্য বলে মনে করি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।